নমস্কার, শুরু করতে চলেছি সাপ্তাহিক রাশিফল। আর বলবো না চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে, আর বলবো না পেজটিকে ফলো করতে, কারণ কি আপনারা অলরেডি করছেন। যারা নতুন ভিউয়ার্স তাদের জন্য বললাম চ্যানেলটিকে শেয়ার করুন, পেজটিকে ফলো করুন, বন্ধু বান্ধব পরিবারের কেয়ার করুন। চলুন আসা যাক সাপ্তাহিক রাশিফল, অর্থাৎ মেষ রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি। বলছে উপার্জন ভালোই হবে, অপব্যয় যোগ থাকায় সঞ্চয়ে ঘাটতি, অপব্যয় যোগ থাকায় সঞ্চয়ে ঘাটতি। চিকিৎসা ও অপরাধ বিজ্ঞানের অধ্যয়নে সাফল্য, চিকিৎসা ও অপরাধ বিজ্ঞানের অধ্যয়নে সাফল্য পাবেন। ব্যবসায় গতি লাভ, আইনজীবীদের কর্মে সাফল্যতা আসবে, কর্মলাভ হতে পারে। ভাগ্য একদম নব্বই শতাংশ ভালো। রং হচ্ছে এই সপ্তাহ লাল বা চন্দন কালার। বৃষ রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি দেখে নেওয়া যাক। স্বাস্থ্য কম বেশি ভালো থাকবে। অর্থগমের ক্ষেত্রটি বিশেষ শুভ। সন্তানের ভাগ্য সুখ বা পেশাগত উন্নতি বা বিশেষ শুভ লক্ষণ দেখা দিচ্ছে। ব্যবসায় ক্রম উন্নতি, চাকরির ক্ষেত্রে শুভ। অপ্রিয় সত্য কথা বলে লোকের কাছে বিপদে পড়া বা চঞ্চলতায় ফেঁসে যাওয়া বা অপ্রিয় সত্য কথায় লাগাম দেওয়া উচিত। ভাগ্য সত্তর শতাংশ ভালো, রং সাদা। মিথুন রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? বলছে সম্পত্তি ক্রয়ের কারণে বিশ্বাসঘাতকতা বা প্রতারিত হতে পারেন। এই সপ্তাহে যদি সম্পত্তি ক্রয় করতে যান, কেউ আপনাকে প্রতারিত বা বিশ্বাসঘাতকতা করতে পারে। বেফাঁস মন্তব্যে প্রভাবশালী ব্যক্তিদের কুনজরে পড়তে পারেন। বেফাঁস মন্তব্যে প্রভাবশালী ব্যক্তিদের কুনজরে পড়তে পারেন। কাজকর্ম কম বেশি এগোবে। আয়ের যোগ আছে। সাংসারিক ক্ষেত্রে পারস্পরিক অশান্তির যোগ রয়েছে। ভাগ্য আশি শতাংশ ভালো। এ সপ্তাহ শুভ রং সবুজ। কর্কট রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি?
বলছে মঞ্চ ও পর্দা শিল্পীদের বা অধ্যাপক চিকিৎসকদের পক্ষে সপ্তাহটি শুভ। আরেকবার রিপিট করি, মঞ্চ অর্থাৎ স্টেজ, পর্দা শিল্পী অর্থাৎ যারা টিভিতে অভিনয় করেন বা পর্দায় অভিনয় করেন বা সিনেমায় অভিনয় করেন বা চিকিৎসক বা অধ্যাপকের ক্ষেত্রে সপ্তাহটি শুভ। পারিবারিক সম্পত্তিগত ক্ষেত্রে শরিকি বিবাদ আদালতেও পৌঁছাতে পারে। মানে লাইনটা একটু নোট করুন, পারিবারিক সম্পত্তি বিভাজনের ক্ষেত্রে শরিকি বিবাদ আদালত পর্যন্ত পৌঁছাতে পারে। বিদ্যায় উন্নতি, দাম্পত্যের ক্ষেত্রে চাপ আসবে যাবে, অর্থাৎ ক্ষমা বাড়া করবে। চিত্ত চাঞ্চল্য থাকবে, আর্থিক উন্নতির যোগ ভালোই রয়েছে। সত্তর শতাংশ ভালো ভাগ্য, রং সাদা। সিংহ রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি আসুন জেনে নিই বা দেখে নিই। শ্বশুর শাশুড়ি, শ্বশুর শাশুড়ির বিষয় সম্পত্তি নিয়ে স্ত্রী ভাই বোনের বিবাদ, স্ত্রী বা স্ত্রী ভাই বোনের বিবাদ। মঙ্গলবার থেকে কাজকর্মের অগ্রগতি ও সুনাম হবে। কর্মের ক্ষমতা বা দায়িত্ব বৃদ্ধি যোগ রয়েছে। নিকট ভ্রমণের যোগ রয়েছে। দাম্পত্য ও অর্থ স্বাস্থ্যর ক্ষেত্রে শুভ। ভাগ্য একদম ঠিক ধরেছেন, নব্বই শতাংশ ভালো, রং অরেঞ্জ। কন্যা রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? বাণিজ্য, গণিত ও কলাশাস্ত্রের চর্চার বিষয়ে শুভ। বাণিজ্য, গণিত, কলাশাস্ত্রের চর্চার বিষয়ে শুভ। কোনো অনুষ্ঠানে আত্মীয়রা অপমানিত করতে পারে, বন্ধুর দ্বারা অপমানিত হতে পারেন। কাজকর্মে শুভ ফল লাভ। একাধিক ক্ষেত্র থেকে অর্থ উপার্জন হতে পারে বা যোগ তৈরি হচ্ছে। পতিপত্নী সম্পর্ক মনোমালিন্য বা ওঠানামা করতে পারে। ভাগ্য চল্লিশ শতাংশ ভালো, রং সবুজ। তুলা রাশি জাতক বা জাতিকার কেমন যাবে? বলছে চালাকির দ্বারায় মহৎ কাজ করতে গিয়ে বাধার মুখে পড়তে পারেন। বন্ধুর দ্বারায় ক্ষতির আশঙ্কা হতে পারে। বিদ্যায় আকাঙ্ক্ষিত ফলের অভাবও হবার যোগ রয়েছে। ব্যবসা শিল্প ব্যবসায়ী, শিল্পী ও সাহিত্য আইনজীবীদের ক্ষেত্রে সময়টি শুভ। চিত্ত চঞ্চলতায় ভুগবেন। ভাগ্য চল্লিশ শতাংশ ভালো, রং সাদা। বৃশ্চিক রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি?
স্ত্রী বা স্বামীর আকাঙ্ক্ষিত স্বাস্থ্যহানিতে বিচলিত হতে পারে। ব্যবসায় ও অন্তর্দেশীয় কাজে শুভ। বৈদেশিক বাণিজ্য বাধার আশঙ্কা, অর্থাৎ বিদেশে বাণিজ্য করতে বাধার আশঙ্কা হতে পারে। ধন যাপন ভাগ্য অতীব শুভ, অর্থাৎ ধন ভাগ্য অতীব ভালো। সন্তান কুটুমদের সঙ্গে শিথিলতা সম্পর্ক তৈরি হবে। ধর্মভাব ও বিদ্যাস্থান শুভ। হঠাৎ উপার্জন বা উত্তেজনা ত্যাগ করতে হবে। ভাগ্য ষাট শতাংশ ভালো, রং লাল। ধনু রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি, আসুন জেনে নেওয়া যাক। পেশায় সাফল্য ও সুনাম বজায় থাকবে। উচ্চশিক্ষায় বিশেষ অগ্রগতি। ব্যবসায় নতুন যোগাযোগ থেকে ভাগ্য উন্নতি। ধন ভাগ্য শুভ। ত্বক, পেটের সমস্যা, হাঁপানি, কষ্টভোগ হতে পারে। ভাগ্য সত্তর শতাংশ ভালো, রং হলুদ। মকর রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? যে কোনো ব্যবসায় উন্নতি। কোনো বড় বরাত প্রাপ্তির সম্ভাবনা রয়েছে, বরাত প্রাপ্তি হতে পারে। একাধিক সূত্রে অর্থকরী উপার্জনের যোগ। প্রিয়জন বা আত্মীয়দের জন্য কিছু অর্থ ব্যয় হতে পারে। স্বাস্থ্য ভালো থাকবে। বিদ্যা ও দাম্পত্য শুভ। ভাগ্য ষাট শতাংশ ভালো, রং নীল। কুম্ভ রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? কাজকর্মে বাধা থাকলেও উন্নতি আটকাবে না। মিত্রবেশী শত্রু থেকে ঘরে বাইরে সতর্ক হন। মিত্রবেশী শত্রু থেকে ঘরে বাইরে সতর্ক হন। একাধিক ঝুঁকিপূর্ণ কাজ থেকে বিরত থাকুন। পেশাদার ও চাকরিজীবীদের ক্ষেত্রে বা পক্ষে সপ্তাহটি শুভ। দাম্পত্য ক্ষেত্রে বোঝাপড়ার অভাব। উপার্জন ভালোই হবে। ভাগ্য নব্বই শতাংশ ভালো, রং হচ্ছে কালো। মীন রাশি অর্থাৎ রাশিচক্রের শেষ রাশি। আসুন দেখে নিই কেমন যাবে সপ্তাহটি।
বুধবার পর্যন্ত কর্মে বাধা থাকবে। বুধবার পর্যন্ত কর্মে বাধা থাকবে। নতুন চাকরি প্রাপ্তির যোগ রয়েছে। ব্যবসা ও পেশায় যোগাযোগ বৃদ্ধি, ভবিষ্যতের উন্নতির সম্ভাবনা। মানসিক দিকে হতাশায় থাকবেন। প্রেম প্রণয় দ্বারা বিবাহে প্রাপ্তি বা বিবাহের যোগ রয়েছে। প্রেম প্রণয় বিবাহের যোগ রয়েছে। গৃহে অশান্তি, বিদ্যায় উন্নতি, ধর্মকর্মে আকর্ষণ বাড়বে। ভাগ্য ষাট শতাংশ ভালো, রং হলুদ। এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করুন, নিজের বন্ধুবান্ধব ও পরিবারের কেয়ার করুন। আর আজকের এইটুকুই, দেখা হচ্ছে সামনের সপ্তাহে।